হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের পর চলে এসেছি আবারও আপনাদের সামনে অনেক সুন্দর একটা শাড়ি পরে। এন্ড জানেনই তো আমাদের দুইটা পেজে আমাদের ইন্ডিগো অ্যান্ড J-Star Gallery র পক্ষ থেকে আমি ফারিয়া চলে আসলাম আর কি। তো আজকে দেখা যাচ্ছে আমি কি সুন্দর একটা শাড়ি পরে আসছি, দেখতেই তো পাচ্ছেন। তো এই সুন্দর শাড়িটাই আমি আপনাদের এই ভিডিওতে ডিটেলসে ক্লিয়ার করে দেখিয়ে দিব। তো চলুন ডিরেক্ট হচ্ছে আমরা শাড়িতে চলে যাই। যারা হচ্ছে দেখে শুনে আমাদের শপ থেকে শাড়িটা পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. Okay, and এটা কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক শাড়ি, যেটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের। এন্ড এটা কিন্তু অনেক সফট এবং অনেক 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 নরম একটা শাড়ি। দেখেন এই হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা। জাস্ট হচ্ছে আপনাদের ক্লিয়ার করে দেখানোর জন্য আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এন্ড পরার পরের প্যাটার্নটা কেমন আসবে সেটা তো আমাকে দেখিয়ে বুঝতে পারছেন। I hope and I think আমার থেকে আপনাদের বেশি ভালো লাগবে আপনারা যখন পরবেন। এই যে দেখেন শাড়িটা, এন্ড আমি অত সুন্দর করে শাড়ি পরতে পারি না, তাই আসলে শাড়ি অত ভালো হয়ও না, ঠিক আছে। এই যে দেখেন ফুল শাড়ির প্যাটার্নটা অনেক সুন্দর, অনেক অনেক। এন্ড এই শাড়িটা কিন্তু আপনাদের জন্য ব্লাউজ পিস সহ থাকবে 14 হাত। তো দেরি না করে যার এটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এই থাকছে ব্লাউজ পিস। তো টোটাল শাড়িটার প্যাটার্নটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকবে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকবে আমাদের 150 টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দেবেন, বাকিটা থাকবে full cash on delivery. So এই যে আমার পরা লুকটা তো দেখলেনই, ওইটা আমি হাতে দেখাইলাম। এন্ড এই হচ্ছে পরার পর যে লুকটা আসবে সেটা।